মানসিক ভারসাম্যহীন বিকলাঙ্গ যুবতীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিপিএম দলের এক অঞ্চল কমিটির সদস্য। ধৃত ব্যক্তির নাম অন্না কুমার ত্রিপুরা। ঘটনা সাবরুমের রূপাছড়ি ব্লকের অন্তর্গত ক্যান্তামণিপাড়া এলাকায়। ধৃত ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে পুলিশের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ।
ধর্ষণকাণ্ডে জড়িত প্রাক্তন চেয়ারম্যান তথা সিপিএম অঞ্চল কমিটির অন্যতম সদস্য। সোমবার সন্ধ্যা নাগাদ সাবরুম থানাতে একটি ধর্ষণকাণ্ডের মামলা লিপিবদ্ধ হয়। ঘটনা বিবরণে জানা যায়, দক্ষিণ জেলা সাবরুম মহকুমার রূপাইছড়ি ব্লক অন্তর্গত ক্যান্তামণি পাড়ার বাসিন্দা বিকলাঙ্গ মেয়েকে নিয়ে লড়াই করে বসবাস করছেন। এ অবস্থায় গত সতেরোই ডিসেম্বর সন্ধ্যার সময় বিকলাঙ্গ মেয়েটি বাড়ির পাশে স্কুল মাঠে গেলে একই পাড়ার বাসিন্দা সিপিএম বনকুল লোকাল কমিটির অন্যতম সদস্য তথা প্রাক্তন বিসি চেয়ারম্যান অন্না কুমার ত্রিপুরা, বয়স প্রায় একষট্টি বছর, বিকলাঙ্গ মেয়েটিকে বিভিন্ন কথা বলে পাশের জঙ্গলে নিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। শুধু তাই নয়, এই ঘটনা কাউকে না বলার জন্য হুমকি দেন ওই পাষণ্ড সিপিএম নেতা। এমত অবস্থায় বিকলাঙ্গ মেয়েটির মা বিকলাঙ্গ মেয়েটির শারীরিক অবস্থার অবনতি দেখে এলাকার কিছু লোককে চুপিসারে ঘটনাটি জানায় এবং এলাকার এই সমস্ত লোকের সাহায্যার্থে সোমবার বিকেলে বনকুল কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যায়। হেলথ সেন্টারে কর্তব্যরত চিকিৎসক ডক্টর কাপলাইতি ত্রিপুরা পরীক্ষা নিরীক্ষা করে ঘটনার কিছু সত্যতা পাবার পরেই ধর্ষণকাণ্ডের আসামি অন্নকুমার ত্রিপুরার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে পরিবারের লোকজন সাবরুম থানায়। ওই মামলা হাতে পেয়ে সাবরুম থানার পুলিশের দায়িত্বপ্রাপ্ত ওসি অপু দে অন্নকুমার ত্রিপুরাকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে সাবরুম থানার পুলিশ একটি মামলা হাতে নেয়। মঙ্গলবার অভিযুক্তকে সাবরুম আদালতে প্রেরণ করা হয়।
গতকালকে আঠারো বারো দুই হাজার তেইশ রাত্রেবেলা একটি ধর্ষণের মামলা এই আমরা পাই এবং সাবরুম থানার বড়বাবু ইন্সপেক্টর অপু দাস এই যথারীতি রেজিস্টার করেন। রেজিস্টার করার পর আসামিকে আমরা ইনভেস্টিগেশন ডিউরিং ইনভেস্টিগেশনে আমরা অ্যারেস্ট করি। রাত্রেবেলা আমরা অ্যারেস্ট করি। আসামির নাম হলো শ্রী অনন্ত অন্নকুমার ত্রিপুরা এবং আসামিকে আমরা থানাতে নিয়ে আসি। আজকে আমরা সাবরুম কোর্টে প্রেরণ করব।
Bureau report, search India T N N.